ভাই।
তো বকনা গাভী ভাই দিবেন আজকে ১,২৫,০০০। একটা আজকে বকনার দামে গাভী থাকবে সোহাগ ভাইয়ের কাছে।
জি ভাই, বকনার দামে দেবো গাভী আজ। জি ভাই।
ভাই একটা রেডি প্রেগনেন্ট বকনা বিক্রি করতে গেলেও কিন্তু ভাই ১৩০ ১৫০ কিন্তু লেগে যায়।
ভাই আসলে আমার যেরকম কেনা আমি ওরকম বিক্রি করবো ভাই, আমার বেশি লাভের দরকার নেই, আল্লাহ বহুত সুখে চালাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, পর্তায় কিনা পর্তায় বিক্রি, একটা রেডি।
জি ভাই, প্রত্যেক বেচা আমার গ্রাম থেকে কিনা ভাই, আমার যেরকম কিনতেছি ওরকম বেচেছি।
আচ্ছা
আমরা যদি প্রতি মাসে যদি আমি 20-30 টাকা গাভী বেচি আমার তো আর দরকার হয় না ভাই, 2000 করে লাভ হলেও।
অবশ্যই ভাই, সাশ্রয় কিনা সাশ্রয় বিক্রি।
জি ভাই।
ভাই যে গাভীটা আজকে ১২৫-এ দিবেন ওটা তো আবার দুধও আছে।
হ্যাঁ দুধও আছে 8 লিটার। আপনি ক্যামেরাটা একটু ঘোরা দেখেন, দেন কাস্টমার সাইডে আছে, একটু ক্যামেরাটা ঘোরা দেখেন।
আচ্ছা একটু ক্যামেরাটা একটু খালি ঘুরায় একটু দেখাবেন, যে অলরেডি একটা কিন্তু গাভী কিন্তু বিক্রি হয়ে গেল সোহাগ ভাই খামার থেকে।
এই যে এই গোটা বিক্রি করলাম। জি ভাই।
ভাই প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ১৩ জানুয়ারি ২০২৬ রোজ মঙ্গলবার রুপকথার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের রুপকথার কৃষি চ্যানেলটি অবস্থান করছে তালহা ডেইরি ফার্মে, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার মুলাডুলি ইউনিয়নের পাশে, অর্থাৎ ঈশ্বরদী যে ট্রাফিক মোড় আছে ট্রাফিক মোড় থেকে জাস্ট ৫ মিনিটের রাস্তা। দর্শক এই ফার্মের মালিক সোহাগ ভাই এখান থেকে উন্নত জাতমানের গাভী গরু বিক্রি করে থাকে। আজকে দেখবো সোহাগ ভাইয়ের কাছে কেমন জাতমানের গাভী গরু রয়েছে এবং এই গাভীগুলো সোহাগ ভাই কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে, এই সকল বিষয় আজকে বিস্তারিত জানাবো। দর্শক আপনারা যে যেখান থেকে যাই কিনবেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে ফার্মে এসে ফার্মটি ভিজিট করে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সোহাগ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ব্যবসা বাণিজ্য দেখতেছেন কি অবস্থা দেখেন।
রানিং কিন্তু কাস্টমার অলরেডি আপনার খামারে এসে একটা গাভীর কিন্তু দরদাম করতেছে।
জি ভাই, আসলে করতেছে ভাই,
আচ্ছা ভাই আপনার একটু ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে তো?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো চলতেছে ভাই আল্লাহর রহমতে।
প্রতি সপ্তাহের মাল প্রতি সপ্তাহে ক্লিয়ার তো?
প্রতি সপ্তাহে সেল হয়ে যাচ্ছে, প্রতি সপ্তাহে আল্লাহ দিলে ভাই 7-8টা 10টা গাভি সবসময় ঘরে থাকে ভাই।
আচ্ছা আজকে কত পিস গাভী দেখাবো?
বর্তমানে আপনি 5 থেকে 6 পিস দেখাবো, আরো বাকিগুলো আছে ওগুলো রেডি হচ্ছে ভাই।
আচ্ছা খামারে কত পিস গাভী আছে?
খামারে 15-16 পিস গাভি আছে ভাই।
অলওয়েজ টাইম দর্শক আসলে তো খামারে ভরপুর গাভী পাবে।
জি ভাই।
আচ্ছা শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানাবেন।
আমার পরিচয়টা আছে, আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন, আমার ঠিকানা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে 5 মিনিট লাগে আমার বাসায় আসতে ভাই।
আচ্ছা আজকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে সোহাগ ভাইয়ের কাছে?
আপনি উপরে দেখাবো 20 আর নিচে দেখাবো আছে 14।
সর্বোচ্চ দাম থাকতে পারে কেমন?
আপনি নিচে দেখাবো হচ্ছে আপনার 1,25,000 আর উপরে দেখাবো 2,05,000।
আচ্ছা ২,০৫,০০০, ১,২৫,০০০।
জি ভাই।
তো বকনা গাভী ভাই দিবেন আজকে ১,২৫,০০০। একটা আজকে বকনার দামে গাভী থাকবে সোহাগ ভাইয়ের কাছে।
জি ভাই, বকনার দামে দেবো গাভী আজ। জি ভাই।
ভাই একটা রেডি প্রেগনেন্ট বকনা বিক্রি করতে গেলেও কিন্তু ভাই ১৩০ ১৫০ কিন্তু লেগে যায়।
ভাই আসলে আমার যেরকম কেনা আমি ওরকম বিক্রি করবো ভাই, আমার বেশি লাভের দরকার নেই, আল্লাহ বহুত সুখে চালাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, পর্তায় কিনা পর্তায় বিক্রি, একটা রেডি।
জি ভাই, প্রত্যেক বেচা আমার গ্রাম থেকে কিনা ভাই, আমার যেরকম কিনতেছি ওরকম বেচেছি।
আচ্ছা
আমরা যদি প্রতি মাসে যদি আমি 20-30 টাকা গাভী বেচি আমার তো আর দরকার হয় না ভাই, 2000 করে লাভ হলেও।
অবশ্যই ভাই, সাশ্রয় কিনা সাশ্রয় বিক্রি।
জি ভাই।
ভাই যে গাভীটা আজকে ১২৫-এ দিবেন ওটা তো আবার দুধও আছে।
হ্যাঁ দুধও আছে 8 লিটার। আপনি ক্যামেরাটা একটু ঘোরা দেখেন, দেন কাস্টমার সাইডে আছে, একটু ক্যামেরাটা ঘোরা দেখেন।
আচ্ছা একটু ক্যামেরাটা একটু খালি ঘুরায় একটু দেখাবেন, যে অলরেডি একটা কিন্তু গাভী কিন্তু বিক্রি হয়ে গেল সোহাগ ভাই খামার থেকে।
এই যে এই গোটা বিক্রি করলাম। জি ভাই।
আমরা আজকে দেব প্রেগনেন্টে আছে বকনা গাভীটা যেটা দিব দর্শকদের, ওটা কিন্তু প্যাকেজে থাকবে।
জি,
একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে, একটা গাভী পাচ্ছেন এবং সঙ্গে আবার 8 লিটার দুধও আছে।
আরো দুধ আছে। আপনি যদি ইচ্ছা করেন যে আমি 11-12 লিটার দোয়াবো তাও পারবেন, কিন্তু বাচ্চাটা যে আপনার কাবু হয়ে যাবে।
আচ্ছা, পরিপূর্ণ দুধ কিন্তু আমরা বিকেলেরটা বাচ্চাকে পরিপূর্ণ খাওয়াই দিই।
জি ভাই, যেটা খাবাই যেভাবে আমি যেভাবে আনি আমি সম্পূর্ণ ওইভাবেই ভাই দেই ভিডিওতে।
আচ্ছা, আজকে কিন্তু ভাই দুইটা গাভী আমি কিন্তু প্যাকেজে দিব ভাই,
ভাই দেন, আপনি যদি ভালো লাগে তো দেন।
কারণ আপনার কাছে ভাই একটা দুই দাঁতের গাভী ফার্স্ট টাইমের 9 দিনের বাচ্চা সহ ষাঁড় বাচ্চা, আরেকটা আছে আপনার কাছে দুই দাঁতের গাভী সঙ্গে ষাঁড় বাচ্চা 8 দিনের বাচ্চা। ভাই এই দুইটা গাভী কিন্তু আজকে ছাড়ে দিব এবং প্যাকেজে দিব।
জি ভাই, আমি বলি ভাই, আপনি যত প্যাকেজের কথা বলতেছেন, যদি আমার 6 টাকা দিয়ে একসঙ্গে কোনো দর্শক ভাই নাই, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া, রাখাল খরচ, মানে গরুর যা খরচ আছে সম্পূর্ণ আমি নিজেই দায় বহন করবো।
আচ্ছা, নিজে বহন করবেন।
আবার যদি জোড়ায়ও নেয়, জোড়ায়ও আমি দায় বহন করবো, কিন্তু এক পিসে দেবো না ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা 1 আর 2 ওই জোড়া গাভীর উপরে দুধ থাকতে পারে কেমন?
1 2 ওটাই 38 লিটার দুধের গ্যারান্টি থাকবে
38 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ অনায়াসে।
সারা বাংলাদেশ অনায়াসে ভাই।
দর্শকদের চ্যালেঞ্জ থাকলো কিন্তু সোহাগ ভাই, যদি 2-1 কেজি কম হয়।
চ্যালেঞ্জ থাকলো ভাই। আপনি সরাসরি আপনার কাছে ফোন দিয়ে যোগাযোগ করে নেবে, যদি দুধ কম হয় আসা যাওয়া যে যেখান থেকে আসা তার আপ ডাউন ভাড়া যত টাকা লাগে আমি নিজে সব বহন করবো ভাই।
আর পাবনা জেলাতে ভাই কিন্তু সর্বোচ্চ কিন্তু ভাই মুখে দুধ হয়ে গেছে ভাই।
ভাই বাস্তবে এসে 2-3 দিন থাকি দোয়া নিতে হবে ভাই, গাভীর কাছে আসতে হবে, সরজমিনে আসতে হবে, 2-3 বার দোয়া দেখলে যেতে হবে ভাই।
আচ্ছা, গাভীর কাছে আসতে হবে। আচ্ছা, তাইলে কিন্তু দুধের ইনশাল্লাহ গ্যারান্টি পাবে এবং বুঝটাও কিন্তু পেয়ে যাবে।
ভাই প্রবাসী ভাইদেরও আরো বলি, আপনারা টাকার যদি ব্যথা থাকে তাহলে আপনারা, আপনি তো একা প্রবাসী আছেন, আপনি তো পাড়া প্রতিবেশী থাক, ফ্যামিলি নেয়, আত্মীয় স্বজন নেয়, ওনারা আমার বাসায় পাঠা দেন, 2-3 দিন আগে গোটা দোয়া দেখে তারপর নিয়ে যাবে ভাই।
সরজমিন আসে, ফ্যামিলি নেই অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো চলুন ভাই কথা বাড়াবো না, গাভীগুলো দর্শকদের দেখাই, ইনশাল্লাহ এগুলো সঠিক বর্ণনাটাই জানাবো।
চলেন যাই ভাই।
এক নাম্বার সিরিয়ালে মাশাল্লাহ সোহাগ ভাই একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের ভাই, ওভার বিগ সাইজ, ডাবল বডির, সাদা কালো রঙের, কালোর অংশই বেশি। ভাই এটা কি জাতের গাভী?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
100 হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স?
দাঁত বয়স 4 দাঁত ভাই।
সবে মাত্র 4 দাঁত।
জি ভাই।
আচ্ছা, 4 দাঁতে এবার কত নাম্বার বাচ্চা দিছে ভাই এটা?
সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই দেখতে পারছি?
সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি
বাচ্চাটাও তো 100 হলস্টেন ফ্রিজিয়ান জাতের বাচ্চা হয়েছে।
জি ভাই, আমি বলবো না, দর্শক ভাই দেখে শুনে নেবে ভাই।
জাতমান দর্শক যাচাই বাছাই করবে।
জি।
আচ্ছা, বাচ্চাটার বয়স ভাই?
বাচ্চাটার বয়স আজকে দিন গেলে 9 দিন হবে ভাই।
আজকে 9 দিন।
জি।
দুধ কি ভাই পরিপূর্ণ চলে আসছে এটার?
দুধ পরিপূর্ণ চলে আসছে ভাই।
আচ্ছা, সকালের টানে এক টানে কত লিটার দুধ পাচ্ছেন এই গাভীটার থেকে?
আপনার সকালে এক টানে 12 লিটার দুধ আসবে ভাই।
সকালে এক টানে 12 লিটার।
জি।
আর বিকেলে ভাই বাচ্চা টাচ্চা খাওয়ার পরে 6 লিটার।
6 লিটার। জি।
এখন ভাই এই গাভীর ফার্স্ট ল্যাকটেশনে দুধের রেকর্ড ছিল কেমন?
এটা আগের বেনে ছিল 17, এবার 18 আসছে এই পর্যন্ত।
আচ্ছা, ইনশাল্লাহ 18 লিটার এবার কিন্তু দুধ অনায়াসে চলে আসবে এবং পাচ্ছেন আপনি।
জি জি,
আচ্ছা, এখন এই কত লিটার দুধের গ্যারান্টি দিতে চাচ্ছেন?
এটা 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে। দুধ আসবে 20টা, কিন্তু আমি 18 লিটার দুধের গ্যারান্টি দেবো।
যেহেতু বাচ্চার বয়স এখন সবেমাত্র 9 দিন, 20-25 দিন গেলে ইনশাল্লাহ এর পরিপূর্ণ দুধ চলে আসবে, তখন 20-22টাও কিন্তু অনায়াসে পাবে।
জি ভাই, জি ভাই,
এখন আমরা 18 লিটারের গ্যারান্টি দিচ্ছি।
জি ভাই।
আচ্ছা, এখন দাম চাচ্ছেন কত টাকা ভাই?
এই গাভিটা যে দর্শক ভাই নিয়ে 1,95,000 টাকা যাচ্ছে ভাই।
আচ্ছা, 1,95,000, 1,95,000, 18 লিটার দুধ, সঙ্গে ষাঁড় বাচ্চা, হলস্টেন ফিজিয়ান জাতের গাভী।
জি ভাই, জি ভাই।
ভাই 1,95,000 সই করে দেওয়া যায় না? 90?
ভাই আসলে দর্শক ভাই দেখে শুনে নিবে আমার থেকে, আরও 10টা প্রতিবেদন দেখবে, দেখার পর যদি আমার সাথে মনের সাথে ভালো লাগে তাহলে আমার থেকে গাভী নিবে ভাই।
আপনার কিন্তু বেচা কিনা ভাই অনলাইনে লাগে না, অফলাইনেই কিন্তু আপনি প্রতিনিয়ত গাভী বিক্রি করে থাকেন।
জি ভাই, তারপরেও দেখে শুনে নিবে দর্শক ভাই, আমার গাভীগুলা দেখবে যে জাতমান ভালো আছে কিনা, এটা দেখে শুনে নিতে হবে ভাই।
তারপরেও আচ্ছা, তাহলে কি 5,000 কমন যায় না? না, আচ্ছা 90 তাইলে থাকলো।
আচ্ছা দেন, সমস্যা নেই, 90 দেন।
সোহাগ ভাই মাশাআল্লাহ, একটা হলস্টেন ফিজিয়ান জাতের গাভী ভাই কিন্তু 1,90,000 দিচ্ছে, 18 লিটার দুধ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
চলুন আমরা 2 নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই। 2 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ সোহাগ ভাই আরও একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের, মাজার অংশে ভারী ভাই, সামনের দিকে গলার ওইখান দিয়ে সরু, মাশাআল্লাহ সাদা কালো রঙের। ভাই এটা কি জাতের গাভী?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেন ফিজিয়ান জাতের গাভী। এই হলস্টেন ফিজিয়ানের দাঁত বয়স?
জি ভাই, এটা 4 দাঁত বয়স, এটাও সেকেন্ড রাউন্ডে বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, এটাও 4 দাঁত, এটাও সেকেন্ড টাইম বাচ্চা দিছে। আচ্ছা ভাই, এটার সঙ্গে কি বাচ্চা আছে?
জি ভাই, এটার সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি ভাই,
মাশাআল্লাহ, বাচ্চাটার বয়স ভাই
বাচ্চাটার বয়সই দেখেন নাভি আছে আজকের দিন।
এখনো নাভি ঝুলতেইছে।
জি জি জি, বাচ্চাটার বয়স আজকের দিন গেলে 8 দিন হবে ভাই।
কয়দিন বয়স হয়েছে ভাই? আচ্ছা, আজকের দিন গেলে 8 দিন।
জি ভাই,
আচ্ছা, এটার সকালের টানে দুধ পাচ্ছেন কেমন?
এটা আপনার এই সকাল টানে আসতেছে 13-14 ভাই,
আচ্ছা, সকালে 13-14 আর বিকেলে
বিকেলে 6-7 আসতেছে।
6 থেকে 7।
জি ভাই,
আচ্ছা, বাচ্চার বয়স বললেন আচ্ছা 8 দিন, তাহলে এটাও তো পরিপূর্ণ দুধ আসতে মোটামুটি 20-22 দিন সময় লাগবে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এখন বর্তমানে ভাই এটা থেকে কত লিটার দুধ পাচ্ছেন আপনি?
এটা যে দর্শক ভাই নিক আপনার 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
20 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি ভাই, এখন আপনার 13-14।
এখন কত লিটার পাচ্ছেন? 13-14 পাচ্ছেন।
জি ভাই,
আচ্ছা, এখন ভাই এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
এই গাড়িটা যে দর্শক ভাই নিক 2,05,000 টাকা দাম চাচ্ছি ভাই।
আচ্ছা, 2,05,000 এটার দাম থাকবে, দুধ থাকবে 13 থেকে 14, দুই বেলায় 20 লিটার, বাচ্চার বয়স যখন পরিপূর্ণ হয়ে যাবে।
জি ভাই, জি ভাই, দুধ জি দুই বেলায় 20 লিটার থাকবে
আচ্ছা ভাই, ওই 2,05,000 সই করে দেওয়া যায় না 2?
ভাই। আপনি দর্শক ভাই দেখে শুনে আমার তো গাভি কিনবেন, আমি তো এই কথাতে বললাম।
আচ্ছা, 1 আর 2 এই জোড়া গাভীর উপরে ভাই দুধ থাকতে পারে কেমন?
এই জোড়া গাভি থেকে সারা বাংলাদেশ আপনার 38 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
38 লিটার দুধের গ্যারান্টি থাকবে, কারণ দুইটাই কিন্তু ষাঁড় বাচ্চা, দুইটাই দুই দাঁতের গাভী, দুইটারই বাচ্চার বয়স সবে মাত্র 8 থেকে 9 দিন।
জি ভাই,
আচ্ছা, জোড়ার উপরে কি ভাই কোনো ছাড় সুযোগ সুবিধা দেওয়া যায়?
যদি কোনো দর্শক ভাই জোড়া একসঙ্গে নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো জান, রাখাল খরচ দিয়ে
আচ্ছা, জোড়ায় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া রাখাল ফ্রি থাকবে ভাই।
আচ্ছা চলুন ভাই আমরা 3 নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই। 3 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ সোহাগ ভাই আরও একটি গাভী গরু নিয়ে আসলেন বিগ সাইজের। আজকে কিন্তু সোহাগ ভাইয়ের কাছে সবগুলাই বিগ সাইজের গাভী। এটা দেখতে পারতেছি ভাই বিস্কিট কালারের। গাভীটা কি জাতের?
ভাই এটা হচ্ছে একটা জার্সি গাবি ভাই।
আচ্ছা, এটা একটা জার্সি গাভী। এটা কোন এলাকার জার্সি ভাই?
জি ভাই। ভাই এটা একটা ইন্ডিয়ান জার্সি গাবি ভাই।
আচ্ছা, এটা ইন্ডিয়ান জার্সি।
জি ভাই।
ভাই সোহাগ ভাই, এ সকল জার্সি কিন্তু কালার কিন্তু বিস্কিট কালার, মানুষ কিন্তু এগুলোই কিন্তু বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বলে চালাই দিচ্ছে।
ভাই ভাই বলুক যা যেরকম অবস্থা সে সেরকমভাবে বিক্রি করবে দাদা ভাই।
আচ্ছা, দাঁত বয়স 4 দাঁতে।
দাঁত বয়স 4টা ভাই।
এবার কত নাম্বার বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা। সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
জি, সঙ্গে আছে বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি ভাই।
মাশাআল্লাহ, ভবিষ্যৎ গাভী। আচ্ছা, বাচ্চাটার বয়স ভাই?
বাচ্চাটার বয়স 20-22 দিন প্লাস হয়েছে ভাই।
আচ্ছা, 20-22 দিন প্লাস হয়ে গেছে। তাহলে এই গাভীর তো ভাই দুধ পরিপূর্ণ চলে আসছে এটার।
জি ভাই।
আচ্ছা, এখন পরিপূর্ণ দুধ কত লিটার পাচ্ছেন আপনি সকালে একটা নেয়?
এটা একটা নেওয়াতে সকালে আসবে আছে 14, বিকালে আসবে 6-7।
আচ্ছা, পরিপূর্ণ কত লিটার দুধের গ্যারান্টি থাকবে?
আপনার 20-21 গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 20-21 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি ভাই।
21 বাদ দিয়ে দিলাম, আমরা 20-এরই গ্যারান্টি দিয়ে দিলাম সারা বাংলাদেশ।
আপনি সারা বাংলাদেশ, আপনি যদি আমার 20 লিটার দুধ না হয় আপ ডাউনের পুরাটা ভাড়া আমি নিজে বহন করবো ভাই।
আচ্ছা, ব্যাগ দিয়ে নিয়ে চলে আসবেন, সকল খরচ আপনার।
জি ভাই, সকল খরচ আমার ভাই।
আচ্ছা, 20 লিটার দুধের গাভীর এই ইন্ডিয়ান জার্সিটার দাম চাচ্ছেন কত টাকা?
এই গাভিটা যে দর্শক ভাই নিক আমার থেকে, এটা কিন্তু কোনো দাম দর করা যাবে না ভাই, একই দাম 2,05,000 টাকা দেওয়া লাগবে ভাই।
আচ্ছা ভাই, এক দাম বলে দেন। আচ্ছা, 2,05,000, দুধ 20 লিটার, সঙ্গে বকনা বাচ্চা এবং একটা ইন্ডিয়ান জার্সি গাভী।
জি ভাই, একদম জেনুইন গ্যারান্টি। জি ভাই।
আচ্ছা, 2,05,000 একদম। এখানে আর সম্মানী
জি ভাই। না, এখানে আমি একবার আমি চাইলে 2 লাখ 20-30 কিংবা 2.5 লক্ষ টাকা চাওয়া যায়।
অনায়াসে পারে ভাই, যে বডি আছে, যে তলায় স্ট্রাকচার আছে, মানায়।
যে আমি এক দামে এই গাভিটা দিছি, যে দর্শক ভাই মনের সাথে যদি ভালো লাগে এটার বিষয় নিয়ে ফোন দিতে কোনো দাম দর করা যাবে না, এক দামে দেওয়া লাগবে ভাই।
আচ্ছা, একদম 2,05,000।
জি ভাই।
চলুন আমরা পরবর্তী সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখ। 4 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ সোহাগ ভাই আরও একটি গাভী গরু নিয়ে আসলেন বিগ সাইজের ভাই। মাজার এইখানে তো ভাই ভারী, অনেক ভারী, 3-4টা কলস মনে হয় অনায়াসে বসান যাবে।
যা ভাই, আমি তো গাভিগুলা দেখাচ্ছি, দর্শক ভাই আগে দেখুক যে আমার জিনিসগুলো যদি আসলে ভালো হয় তাহলে দর্শক ভাই নিবে, যদি ভালো না হয় আমার নেওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা, সাদা কালো রঙের ভাই, এই গাভীটা কি জাতের?
ভাই দেখেন একদম পায়ের খুঁড়েতে মাথার শিং পর্যন্ত সাথে, এটা পুরাটাই হলস্টাইন ফ্রিজিয়ান, কেউ রানী বলেও চলায় ভাই।
আচ্ছা, পিওর হলস্টেন ফিজিয়ান জাতের গাভী। গাভীটার দাঁত বয়স?
গাভিটার বয়সে কেবল গা মাত্র 2 দাঁত ভাই।
আচ্ছা, সবে মাত্র 2 দাঁতে, তো পলিটি বকনা গাভী।
জি ভাই। জি ভাই, বকনা গাভি এটা ভাই, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাটা কি জাতের হইছে?
বাচ্চাটা জার্সি বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, জার্সি বাচ্চা।
জি ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাটার বয়স?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে 5 দিন হবে ভাই।
আজকের দিন গেলে 5 দিন।
জি ভাই।
আচ্ছা, এটার তো এখন দিনে 3বার 4বার করে টানতে হচ্ছে।
জি ভাই।
এখন কেমন দুধ পাচ্ছেন সকালে?
এই গাভীটা থেকে আপনার দুই বেলায় 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে, সকালে 10 বিকালে 5।
আচ্ছা, 15 লিটারের দুধের গ্যারান্টি থাকবে, সকালে 5 লিটার, বিকেলে সকালে 15 লিটার, বিকেলে 5 লিটার।
সকালে 10 আর বিকালে 5, 15 লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি ভাই।
আচ্ছা ভাই, এখন এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
ভাই এই গাভীটা যে দর্শক ভাই নিক 1,65,000 টাকা দাম চাচ্ছে ভাই।
আচ্ছা, 1,65,000।
জি ভাই।
কোয়ালিটি বকনা গাভী ভাই, দুই দাঁতের গাভী। এ সকল গাভী কিন্তু খামারে নিয়ে গেলে কিন্তু বছর বিয়ানি গাভী, প্রতি বছরে কিন্তু একটা করে বাচ্চা পাবে ইনশাল্লাহ। এই গাভীর থেকে লাভবান হতে পারবেন। ভাই, এই গাভীর দাম চাচ্ছেন কত?
জি ভাই, 1,65,000 টাকা ভাই।
1,65,000।
জি ভাই।
65 কি ভাই ফিক্স থাকবে নাকি দরদামে না আলোচনা?
না, একটু সীমিত আলোচনা করে নিতে পারবে ভাই।
আচ্ছা, সীমিত আলোচনার সুযোগ আছে।
জি ভাই।
বাচ্চার বয়স যখন ভাই পরিপূর্ণ হয়ে যাবে তখন তাও অনায়াসে কত লিটার দুধ থাকতে পারে?
এটা 2-1 লিটার দুধ আশা করা যায় বাড়বে ভাই।
আচ্ছা, চলুন আমরা পরবর্তী 5 নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই। 5 নাম্বার সিরিয়ালে সোহাগ ভাই আরও একটি গাভী গরু নিয়ে আসলেন, ফ্রেশ কালো রঙের, তলাবাটের ওইখানে সাদার অংশ আছে। ভাই গাভীটা বিগ সাইজের, এটা কি জাতের গাভী ভাই?
এটা আছে একটা ফ্রিজিয়ান গাভী ভাই।
আচ্ছা, এটা একটা ফিজিয়ান জাতের গাভী।
জি ভাই।
আচ্ছা, এই ফিজিয়ানের দাঁত বয়স?
এটা 2 দাঁত সবে মাত্র হয়েছে ভাই।
আচ্ছা, সবে মাত্র 2 দাঁত।
জি ভাই।
এটাও তো পোলিটি ভাই বকনা গাভী দেখতেছি।
জি ভাই, আজ বকনার দামে দিব ভাই এই গাভীটা, একদম বকনার দামে দিব ভাই।
আচ্ছা, এটাও বকনার দামে দিবেন? আচ্ছা, 2 দাঁত। এবার কত নাম্বার বাচ্চা ভাই?
এটা প্রথম বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
জি।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
সঙ্গে আছে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বকনা বাচ্চাটার ভাই বয়স?
বয়স 20 দিন প্লাস ভাই।
আচ্ছা, 20 দিন প্লাস।
জি।
তাহলে তো এটার দুধ চলে আসছে পরিপূর্ণ।
জি ভাই।
আচ্ছা, সকালে টানে কত লিটার দুধ পাচ্ছেন?
এটা সকালটা নিয়ে 8 লিটার আসতেছে ভাই।
সকালে এক টানে 8 লিটার, আর বিকেলে বাচ্চা টাচ্চা খাওয়ার পরে?
জি ভাই। বাচ্চা টাচ্চা এটা বিকালবেলা আর দোয় না ভাই, এটা বাচ্চা পরিপূর্ণ সুস্থ সবল তো, এটা সকালবেলায় 8 লিটার দোয় আর সারাদিন বাচ্চা খায় ভাই।
আচ্ছা আচ্ছা, সারাদিন একদম বাচ্চা ছেড়ে দেওয়া থাকে, বাচ্চা খেয়ে নেয়।
জি ভাই।
আচ্ছা ভাই, এখন এই গাভীটার দুধের গ্যারান্টি দিবেন কত লিটার?
আপনার সকালে একটা নিয়ে 8 লিটারই নিতে হবে যে দর্শক ভাই নেই।
আচ্ছা, 8 লিটার গ্যারান্টি থাকবে।
জি ভাই।
আচ্ছা, এখন হচ্ছে এই 8 লিটারের গাভীর সঙ্গে রেড ফ্রিজিয়ান বাচ্চা, সবেমাত্র 2 দাঁত, দাম চাচ্ছেন কত টাকা?
ভাই এটা শুধু করলাম আমি তো একটা বকনার দামে দেবো 1,25,000 টাকায় ভাই।
আচ্ছা, শুধুমাত্র 1,25,000। সোহাগ ভাই বলেন কি, এ তো বকনার চেয়েও কম দাম।
1,25,000 টাকায় দেবো ভাই। জি ভাই। বললাম তো আজ বকনার দামে গাভি দেবো ভাই।
একটা রেডি প্রেগনেন্ট বকনা গাভী কিনতেও তো এর থেকে বেশি টাকা লাগে।
1,20,000-30,000 টাকা জামা সময় লাগে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে আজকে 1,25,000-এ একটা,
ওই এটা আছে মনে করেন যে দুধ ছাড়লে গাড়িটার দাম 1 লাখ, বাছুরটার দাম 1 লাখ, এই টাকার কোনো মরণ নাই ভাই।
হ্যাঁ ভাই, অনায়াসে 6 মাস পরে কিন্তু এই বাছুরের দামই 1 লাখ টাকা হয়ে যাবে।
তা তো হবে ভাই।
আর যে জাতমানের বাচ্চা আছে রেড ফ্রিজিয়ান, মায়ের থেকে ইনশাল্লাহ বেশি টাকা এই বাচ্চাই বিক্রি করবে।
জি ভাই, অবশ্যই হবে ভাই, 6 মাস গেলে বাচ্চা মায়ের থেকে বেশি দাম হবে।
আচ্ছা, আবার সঙ্গে আবার 8 লিটার দুধও দিচ্ছি।
জি ভাই, তাও বিকাল কটা ধরেনি কিন্তু, খালি সকাল কটা শুধু।
আচ্ছা, 1,25,000, দরদামের আর সুযোগ নাই এখানে।
না না, দরদামের সুযোগ নাই, এই দামে যদি মনের সাথে ভালো লাগে আমার থেকে গাভী নেবে ভাই।
আচ্ছা, চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই।
সর্বশেষ 6 নাম্বার সিরিয়ালে সোহাগ ভাই আরও একটি গাভী গরু নিয়ে আসলেন, একদম বিস্কিট কালারের, ভরা মাঝারির থেকে বড় পাবেন ইনশাল্লাহ। ভাই গাভীটা কি জাতের?
ভাই এটা আছে একদম বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি। আপনি দেখেন মাজা ভার কথা, আর মাথাটা ইতুটুক মাথা ভাই, একদম ছোট মাথা।
একদম সরু গলা মাশাআল্লাহ, আর যে চামচোচার এখান থেকে গলার এখানে টিস্যুর মতো ভাঁজ হয়ে আছে ভাই।
জি ভাই। ভাই আমার মুখের কথা নেওয়া লাগবে না ভাই, গাভীর পারে ব্যাসেস করে সে নিবে, যে ভাই নিক আমার থেকে গাভীর ব্যাসেস করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই। দাঁত বয়স?
দাঁত বয়স এটা সবে মাত্র 4 দাঁত ভাই।
সবে মাত্র 4 দাঁত। 4 দাঁতে ভাই এবার কত নাম্বার বাচ্চা দিছে?
জি ভাই। এটা দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিচ্ছে ভাই।
আচ্ছা, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা ভাই দেখতে পারছি?
জি ভাই। আপনার সঙ্গে আছে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে বকনা বাচ্চা মাশাআল্লাহ, ভবিষ্যৎ গাভী।
জি ভাই।
বাচ্চাটা কি জাতের হইছে?
বাচ্চাটা আছে ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
ফিজিয়ান বাচ্চা। বাচ্চাটার বয়স?
জি জি হ্যাঁ ভাই, বাচ্চাটার বয়স আজকের দিন গেলে 12 দিন হবে ভাই।
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে 12 দিন ভাই। এটার দুধ কি পরিপূর্ণ আসছে?
হ্যাঁ এটা দুধ পরিপূর্ণ আসছে
আচ্ছা, সকালে টানে কত লিটার দুধ পাচ্ছেন?
10 লিটার ভাই।
সকালে 10 লিটার, আর বিকেলে বাচ্চা টাচ্চা খাওয়ার পরে
জি। বাচ্চা টাচ্চা খাওয়ার পরে 4-5 লিটার ভাই।
4-5 লিটার। এখন ভাই বাচ্চার বয়স বললেন কতদিন?
বাচ্চার বয়স 12-13 দিন।
12-13 দিন। পরিপূর্ণ দুধ তো চলে আসছে।
জি ভাই।
আচ্ছা, এখন ভাই পরিপূর্ণ কত লিটার দুধের গ্যারান্টি দিতে চাচ্ছেন?
আপনার 14-15 থাকবে ভাই।
14 থেকে 15 লিটার।
জি ভাই।
আচ্ছা, জার্সি গাভী এবং ভাই এটার হচ্ছে দাম চাচ্ছেন কত টাকা?
ভাই
জার্সি হলে তো ভাই সাধ্যের বাইরে হয়ে যায়।
আজকে দাম বেশি দেবো না ভাই, 1,45,000 টাকার দাম থাকবে একটাই। যদি কারোর মনের সাথে ভালো লাগে তাহলে আমার কাছে ফোন দিবে, যদি এক দামে যদি না লাগে তাহলে আমার ফোন দেওয়ার কোনো দরকারই আসে না ভাই।
আচ্ছা আচ্ছা, একদম 1,45,000, জার্সি গাভী, দুধ 14 থেকে 15 লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি।
এক দামে দেবো আজকে আমি সব 45। জি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
শখ ভাই গাভী দেখালাম 6 পিস, 6টাই কিন্তু 6 রকমের জাত, আর 6 পিস গাভী কিন্তু আজকে বিগ সাইজের গাভী।
ভাই সব আবার বিগ সাইজের গাবি, খালি একটা দেবো বকনার দামে গাবি।
আর আজকে কিন্তু ভাই বাসাই কিন্তু গাভী আপনার।
আমি তো বললামই প্রত্যেকটাই বাছাই কিন্তু ভাবি ভাই। যখন আমি গাবিটা কিনতে যাই তখন আমার যে টেকার ব্যথা আছে আমি অবশ্যই দেখে শুনে যে গরু সুস্থ আছে, সবল আছে, দুধটা দেখি সম্পূর্ণ দেখে শুনে আমি কিনে নিয়ে আসি ভাই।
আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা জানাবেন।
আমার ফোন নাম্বার 01740725410, এটা ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট তিনটাই আছে
এটা দর্শকদের উদ্দেশ্যে ছোট্ট কোনো মেসেজ দিবেন প্রবাসী ভাই বোন সহ।
ভাই। আমার মেসেজ দেওয়ার কোনো কিছুই নেই ভাই।
অবশ্যই।
আমার মেসেজটা আছে কি, আপনারা যে যেখান থেকে আসবেন আপনারা আগে 2-3 দিন থাকি গরুটা দোয়া নেবেন। আমার খামার থেকে গেলেন না, যে কোনো খামার থেকে গেলেন, আগে 2-3 দিন দোয়া নেবেন গরু।
আচ্ছা, অবশ্যই। আর একটা গাভীর কিন্তু শখ ভাই, দুধের গোমরটা ফাঁস হইতে যেমন সকালের দুধ, বিকেলের দুধ, পরের দিন সকালের দুধ, এই তিন টাইম এই আর দরকার প্রয়োজন কি আছে সোহাগ ভাই?
এই তিনবার দোয়ালে আর দরকার হয় না, না আর কোনো প্রয়োজনই হয় না ভাই। তিনবার দেখলে তারপরেও যদি আপনি মনে করে হয়তো খাদ্য ভালো দিতে পারে, তারপরের দিন বিকালে আবার সকালে দোয়াবেন, তাহলে একদম সর্বোচ্চ গোমর ফাঁস হয়ে যাবে ভাই।
গোমর ফাঁস হয়ে যাবে ভাই গাভীর কিন্তু, আর পরিপূর্ণ যে দুধটা আছে ওটা কিন্তু বুঝ হয়ে যাবে।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা আপনার উপদেশ দেওয়ার জন্য, সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।